হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি শেয়ার করব কচু পুঁইশাকের একটি ঐতিহ্যবাহী রেসিপি। ভীষণ টেস্টি হয় এই রেসিপিটি আর বানানো খুবই সহজ। এর জন্য এখানে আমি পুঁইশাক ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি, সাথে কচু ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। আমাদের এলাকায় এটি ফতি কচু নামে সবাই চিনে। আপনাদের এলাকায় এটি কে কী কচু নামে চিনেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন চলে যাই মূল রান্নায়। প্যানে একটু তেল দিয়ে দুটো শুকনো মরিচ ফালি করে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ ও পেঁয়াজ। এখন হালকা একটু ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম 5 ফোড়ন হাফ চা চামচ। তারপর আরেকটু ভেজে নিয়ে আমি দিয়ে দিয়েছি আদা রসুন বাটা এবং সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে গুঁড়ো। এখন একটু ভেজে নিব। ভেজে নিয়ে দিয়ে দিব হলুদ গুঁড়ো হাফ চা চামচ। এখন সবগুলো ভালোভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত তেল বেরিয়ে না আসে। ভালো করে ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধ না থাকে। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা কচুগুলো দিয়ে দিলাম। এখন এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিব। হালকা ভেজে নিয়ে দিয়ে দিব ধুয়ে রাখা পুঁইশাকগুলো। সবগুলো দিয়ে ভালোভাবে নেড়ে নিব। এখন দিয়ে দিব 1 চা চামচ লবণ। লবণ দিয়ে ভালো করে একটু মেখে নিব। ভালোভাবে মেখে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তারপর দেখেন একটু পানি বেরিয়ে এসেছে। এখন আরও কিছুক্ষণ নেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য। এভাবে চুলার আঁচটা একটু ল রেখে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। আমি কয়েকবার এভাবে ভেজে নিয়েছি। তারপর এখন আমি অ্যাড করব পানি। পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এখন আমি পানি অ্যাড করে ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় 15 মিনিটের জন্য। 15 মিনিট পর দেখতেই পাচ্ছেন কচুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ না হলে এই কচু খেতে একদমই মজা লাগে না। দেখতেই পাচ্ছেন আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, সিদ্ধ খুবই ভালো হয়েছে। আর এভাবেই কিন্তু খেতে দারুণ টেস্টি হবে। এরপরে আমি এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো হাফ চা চামচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রাখবো, প্রায় 2 মিনিটের মতো রেখেই আমি নামিয়ে নিব। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছে। এরকম একটি সবজি যদি বাসায় থাকে আর অন্য সবজির প্রয়োজনই হয় না। তাই আপনারা বাসায় ট্রাই করে অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।